বাঁকুড়ার ওন্দাপাড়ায় ডায়রিয়ার প্রকোপে হু হু করে বাড়ছে আক্রান্তের সংখ্যা। বমি, পেট খারাপ উপসর্গ নিয়ে প্রায় পঞ্চাশ জন আক্রান্ত সেখানে। হাসপাতালে চিকিৎসাধীন অনেকেই। জল থেকে এই সংক্রমণ হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় বারে বারে ঔষধ সরবরাহ করা হচ্ছে। এবার ইডির নজরে ছত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট। রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে এবার ছত্রিশটি অ্যাকাউন্টের খোঁজে ব্যাংকগুলিকে চিঠি দিল ইডি। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, চাওয়া হয়েছে স্টেটমেন্ট সহ একাধিক নথি। উত্তাল বাংলাদেশ এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকেও চরম অস্থিরতা। গভর্নর, ডেপুটি গভর্নরদের পদত্যাগের দাবিতে কর্মীদেরই একাংশের বিক্ষোভ। চাপের মুখে ইস্তফা গভর্নর সহ উচ্চপদস্থ কর্তাদের। সেনার নিরাপত্তায় কোনো ক্রমে ব্যাংক ছাড়েন পদত্যাগী কর্তারা। নয়া হজ নীতি কেন্দ্রের, সরকারি কোটা কমিয়ে হল সত্তর শতাংশ। দু হাজার পঁচিশ সালে নয়া হজ নীতি প্রকাশ্যে আনল কেন্দ্রীয় মোদী সরকার, যেখানে সরকারি কোটা আশি শতাংশ থেকে কমিয়ে করা হলো সত্তর শতাংশ। ফলে আগামী বছর থেকে বেসরকারি সংস্থাগুলির জন্য দশ শতাংশ বেড়ে হলো তিরিশ শতাংশ। ভারত ও সৌদি আরবের মধ্যে প্রতি বছর যে হজ চুক্তি সম্পন্ন হয়, সেখানেই এবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেলুড় মঠে চালু আন্ডারগ্রাউন্ড পার্কিং, ভক্তদের দিতে হবে না কিন্তু এর জন্য টাকা। ভক্তদের সুবিধার জন্য এবার ভূতল পার্কিং বা আন্ডারগ্রাউন্ড কার পার্কিং ব্যবস্থা চালু করলো বেলুড় মঠ। আগামী শনি এবং রবিবার মঠের পাশের এই পার্কিংটি ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। কেন্দ্র ও রাজ্যের পর্যটন আধিকারিকদের উপস্থিতিতে এই ভূগর্ভস্থ কার পার্কিংয়ের উদ্বোধন করেন মঠ ও মিশনের প্রেসিডেন্ট স্বামী গৌতমানন্দ মহারাজ। টোটো চলাচলে নিয়ন্ত্রণ আনতে চাইছে সরকার। এ বিষয়ে পরিবহন দপ্তরকে এসওপি তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ এবং পরিবহন দপ্তরের কর্তাদের সঙ্গে বৈঠক করেন। ছিলেন সেখানে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, টোটো নিয়ন্ত্রণে নির্দিষ্ট গাইডলাইন তৈরি করতে হবে, তবে তা কখনোই কাউকে কর্মহীন করে নয়। এই তিন চাকার যানকে একটা শৃঙ্খলায় আনার প্রস্তাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাইশে শ্রাবণে প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাইশে শ্রাবণে প্রয়াণ দিবসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে লিখলেন, তিনি আমাদের দিক নির্দেশক। হাসপাতালে ভর্তি হলেন বিনেশ ফোগাত। অলিম্পিক্স থেকে বাতিল হওয়ার ধাক্কা কাটতে না কাটতেই শারীরিক সমস্যার জন্য হাসপাতালে ভর্তি হলেন বিনেশ ফোগাত। সূত্রের খবর, ডিহাইড্রেশনের জন্য তাকে প্যারিসে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডিহাইড্রেশনের জন্যই নাকি তিনি জ্ঞান হারান। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মা উড়ালপুল নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হলো কলকাতা ট্রাফিক পুলিশের তরফে। রাতের বেলা এই উড়ালপুল বন্ধ রাখা হচ্ছে। রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত এই উড়ালপুল দিয়ে গাড়ি চলাচল বন্ধ রাখা হচ্ছে। জানা গিয়েছে, এই উড়ালপুলে মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজ করা হবে, সেই কারণে যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে।
আজকের আবহাওয়ার পূর্বাভাস, বৃষ্টি আপাতত চলবে রাজ্যে। বাংলায় নতুন করে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পার্বত্য এলাকায় বৃষ্টির জেরে ধস নামতে পারে বলে সতর্কতা করা হয়েছে। এদিকে হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে তেরোই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টিপাত হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এদিকে দশই আগস্ট পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বৃষ্টির পরিমাণ সম্ভাবনা রয়েছে। এদিকে রবিবার দুই চব্বিশ পরগনায় কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে তেরোই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী দুদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ আলিপুরদুয়ারে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও ধস নামতে পারে।